একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার কাছে একটা খবর এসে পৌঁছেছে যে অনেকে এখন এই যে সরকারি খাদানে যে আপনারা ধান দিচ্ছেন, সে ধানের সল্ট বুকিং করতে আপনারা পাচ্ছেন না, কারণ দিনের বেলা সল্ট থাকছে না, বুকিং করতে পারছে না। এটা রাত্রিবেলা রাত 12টা থেকে এই তৎকালীন টিকিটের মতন 10 মিনিট 15 মিনিট থাকে। সেই জন্য অনেকে এই ধরনের আমাকে একটা ভিডিওতে আমাকে কমেন্টস করেছেন, তাদের জন্য আমি কথাটা বলি। কারো যদি এরকম ধানের বুকিংয়ের জন্য খুবই প্রয়োজন, আপনারা কোথাও পাচ্ছেন না, তো আমি প্রতিদিন রাত্রি 11:30 থেকে 12:30 পর্যন্ত আমি ফেসবুকে এবং ইউটিউব এবং আপনার লিঙ্কেড এবং ইনস্টাগ্রাম এবং OBIVCD বলে একটা ওয়েবসাইট আছে আমার, ওখানেও আইডি আছে। তো আমি এগুলোতে এক এক দিন ধরে এক একদিন অনলাইনে থাকবো। তো আপনাদের যদি কাজের প্রয়োজন মনে হয় আমাকে দিয়ে আপনারা করিয়ে নিতে পারেন ফ্রি অফ কস্টে, এর জন্য কোনো চার্জেবল লাগবে না, বুঝতে পেরেছেন? আমি এই জন্যে এই ভিডিওটা আপলোড দিলাম। যতটা পারবেন শেয়ার করবেন, কারো যদি দরকার পড়ে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার যে ডেসক্রিপশন বক্স থাকবে সেই ডেসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক থাকবে, সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কের সঙ্গেই আমার সঙ্গে আপনার যোগাযোগ হবে। ওই লিঙ্কে আপনারা ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপে জুড়ে যাবেন। নমস্কার।